প্রস্তুত হচ্ছে সিলেটের এমসির মাঠ, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী, আমির হামজা সহ প্রখ্যাত আলেমগণ আসবেন। অনেকের অনেকের মনে প্রশ্ন, কখন ডক্টর মিজানুর রহমান আজহারী বয়ান করবেন? প্রথমে জানিয়ে রাখছি যে নয় দশ এগারো জানুয়ারি এখানে আঞ্জুমানে খেদমতে কুরআনের মাহফিল, এখানে আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী এগারো জানুয়ারি। এখন জানার অপেক্ষা কখন উনি বয়ান করবেন, অপেক্ষা করুন, এমনকি আমাদের সাথে থাকুন। আমরা আঞ্জুমানে খেদমতে কুরআনের আয়োজক কমিটি যারা, তাদের সাথে আছি, প্রস্তুত হচ্ছে। একটু প্লিজ মাঠ দেখাবেন, লক্ষাধিক মানুষ যেখানে আসবেন সেখান থেকে prime Sylhet, Sylhet ten live থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। Prime Sylhet Facebook, prime Sylhet YouTube, Sylhet ten live Facebook ইউটিউবে লাইভ চলছে। যারা আমাদের সাথে রয়েছেন, আশা করছি যে নয় দশ এগারো তারিখ এই জায়গা থেকে আঞ্জুমানে খেদমতে কুরআনের মাহফিল আমরা লাইভ কাভারেজ করে আমাদের দেশ বিদেশের রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের, বিদেশি অর্থাৎ এমনকি দেশে অবস্থানরত টেকনাফ তেতুলিয়া রূপসা পাতুরিয়ার ভাই বোনদের দেখাতে পারবো ইনশাল্লাহ। আপনারা আঞ্জুমানে খেদমতে কুরআনের আয়োজক কমিটির সদস্য, এমনকি আমার প্রিয় হুজুর আছেন পাশে, যার মুনাজাত আমরা শুনি, ভাল লাগে। আপনার কাছে প্রথম আইরাম, আসসালামু আলাইকুম। কে কে কেন তাশরিফ আনবা, কয়েকজন বক্তার বক্তার নাম, কে কোন তারিখে আইবা প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা এখানে তো তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলটা হবে এবং এটা জানা দরকার যে এটা উনিশশো পঁচাত্তর সাল থেকে এটি শুরু হয়েছে। এটি সিলেটের সবচেয়ে প্রাচীনতম এবং সবচেয়ে বৃহত্তম মাহফিল। এই মাঠে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ তেত্রিশ বছরে নিরানব্বই বার তিনি এখানে কথা বলেছেন। তারপরে দীর্ঘ এক যুগ থেকে এখানে মাহফিল হচ্ছে না। এক যুগ পরে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই বছর আমাদের মাহফিল শুরু হবে। এখানে প্রথম দিন তাফসির পেশ করবেন অনেকেই, স্থানীয় এবং জাতীয় অনেকেই। মূলত যাদের নাম সামনে আসছে তাদের মধ্যে প্রথম দিন আমাদের সিলেটের অত্যন্ত জ্যেষ্ঠ আলেম শেখুল হাদিস আল্লামা ইসহাক আল মাদানী, ঢাকার আবদুল্লাহ আল আমিন সাহেব সহ ঢাকা এবং সিলেটের অনেক মুফাসসির এখানে কথা বলবেন। দ্বিতীয় দিনের মূল আকর্ষণ অনেকেই আছেন, তাদের মধ্যে টেকেরহাট দরবার শরীফের পীর মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারি, সাদিকুর রহমান আল আজহারি এবং এই আমাদের সিলেটেরই কৃতি সন্তান মুফতি আলী হাসান ওসামা এবং আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর সন্তান মাওলানা শামীম শামীম বিন সাইদি দ্বিতীয় দিন কথা বলবেন। তৃতীয় দিনের মাহফিলটা আমরা আশা করছি যে একদম সকালবেলা থেকেই জমে উঠবে এবং এই দিনই সবচেয়ে বেশি সংখ্যক ওলামায়ে কেরামরা কথা বলবেন। এই দিন তো আপনারা জানেন যে এখানে আমাদের মূল অতিথি, প্রধান অতিথি আল্লামা আল্লামা কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, মুফতি আমির হামজা সাহেব সহ আমাদের মাওলানা মাহমুদুর রহমান দিলাওয়ার, মাওলানা হাফিজ মাহবুবুর রহমান জালালাবাদী সহ দেশের বিভিন্ন জাতীয় পর্যায়ের এবং স্থানীয় লেভেলের অনেক ওলামায়ে কেরাম এখানে কথা বলবেন। আমরা এই তিন দিনের শিডিউলটা মোটামুটি বললাম।
হুজুর, দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন আপনার কাছে যে বিগত সময়ে বড় বড় মাহফিল, যেমন যেখানে লক্ষাধিক মানুষের সমাগম হবে, এরকম মাহফিল করতে গেলে বাধা এসেছে। এখন পর্যন্ত আপনারা কোনো ধরনের বাধার সম্মুখীন হলেন কিনা?
আমরা আপনাকে আরেকটা প্রথমে যে বিষয়টা বলি, লক্ষাধিক না, আমরা প্যান্ডেলের ভেতরে দশ লক্ষ মানুষের ইন্তজাম করতে যাচ্ছি এবং চারপাশের মাঠ আমরা যদি ধরি আপনার টিলাগড় পয়েন্ট থেকে শুরু করে শাহী ঈদগাহ পর্যন্ত ডানাবায়ের সবকিছু মিলিয়ে আমাদের প্রস্তুতি রয়েছে। আমরা পনেরো লক্ষ মানুষকে যাতে মঞ্চে বসে এলইডিতে বিভিন্নভাবে দেখতে পারে সেই রকমের প্রস্তুতিটা আমরা নিয়ে যাচ্ছি। দ্বিতীয় কথা যেটা হলো, অতীতে বিপুল পরিমাণে বাধা হলেও এখন বাধা আসছে না। ফেসিবাদের পতনের পরে, জুলাই অভ্যুত্থানের পরে আপনারা দেখছেন যে পুরো দেশে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা এখানে সহযোগিতা পাচ্ছি পুলিশ, র্যাব, সেনাবাহিনী, সিটি কর্পোরেশন, যারা যেখানে আছেন। সবচেয়ে মজার বিষয় যেটা হলো, এই মাহফিলটার সাথে সিলেটের মানুষের আবেগ অনুভূতির সম্পর্ক এবং সবচেয়ে প্রাচীনতম মাহফিল, দল মত এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা শুনলে খুশি হবেন যে এটি আঞ্জুমানের সেই মাহফিল যেই মাহফিলে এসে বহু আলোচনা শুনে, তাফসির শুনে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর কাছে অনেক অমুসলিম মুসলমান হয়েছে এবং অনেক মানুষ পথহারা মানুষ পথের দিশা পেয়েছে। আমরা নিজেরাও কথা বলি, অনেক মানুষ আমাদেরকে বলে যে এই আলিয়া মাঠের কথা শুনে আমরা নামাজ শুরু করেছি।
আচ্ছা, আলিয়ার মাঠ থেকে এমসির মাঠ পরিবর্তনের কারণ কি? মাহফিলের স্থান
এটির যে বড় যে কারণ যেটা, সেটি হচ্ছে প্রশাসন থেকে অনুরোধ করা হয়েছে যে শহর ওই দিন ব্লক হয়ে যেতে পারে। শহর যদি ব্লক হয়ে যায় মানুষের কষ্ট হবে, মানুষের কষ্ট না দেওয়ার জন্য বিশেষ করে আজহারি সাহেব আসছেন। শুধু আজহারি সাহেবের জন্য অনুরোধ, কোনো ধরনের বাধা এখানে নাই।
এটা বাধা না অনুরোধ?
শুধু আজহারি সাহেব না, একটা কথা বোঝার চেষ্টা করবেন, এই মাহফিলটা বারো বছর ফেসিবাদ বন্ধ করে রেখেছিল। বারো বছর পরে একটা ঈদের আমেজ বিরাজ করছে সমগ্র সিলেট ব্যাপী। এই যে মানুষের ঢল নামবে, আজহারি সাহেবের জন্য আসবে, নো ডাউট তিনি সবচেয়ে জনপ্রিয় এই প্রজন্মের মুফাসসির, কিন্তু এখানে মানুষ আজহারি সাহেবের পাশাপাশি আল্লামা সাইদির মহব্বতেও আসবে, তার রেখে যাওয়া মাঠ এটা। এবং এখানে যারা আছেন অনেক তারকা আলেম এখানে আসবেন। এই যে লক্ষ লক্ষ মানুষ, আমরা আশা করছি যে পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হবে। এটা হলে সমগ্র সিলেট শহরটা যদি জব্দ হয়ে যায় তাহলে তো সকলেরই জন্য অসুবিধা। এই অনুরোধের প্রেক্ষিতে এই মাঠে আসা হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটি সেই মাঠ, কালকে আমরা দেখেছি যে এটা আলিয়া মাঠের চাইতে প্রায় ছয় গুণ বড় এবং এখানে একসাথে এত বড় মাঠ, এখানে অনেকগুলো ফুটবল টুর্নামেন্ট একসাথে খেলতে পারে। আমরা যখন কালকে বিকালে আসলাম তখন দেখলাম যে একসাথে দুইটা টুর্নামেন্ট চলছে। মানে এত বড় মাঠ সিলেট বিভাগের কোথাও আর নাই, দেশে থাকতে পারে হয়তো বা, আমি জানি না, আমার ধারণা এটি দেশের বৃহত্তম একটা ঐতিহাসিক মাঠ।
সিলেটি নেই। শেষ প্রশ্ন, মিজানুর রহমান আজহারী কখন ওয়াজে উঠবেন? যারা জানতে চান আমাদের দর্শকের প্রশ্ন।
আমরা তো সেটা হচ্ছে যে আজহারি সাহেবের জন্য মানুষজন তো আগ থেকেই চলে আসবে এবং উনি দিনের বেলায় আমাদের এখানে চলে আসবেন, এগারো তারিখ এগারো জানুয়ারি আসবেন।
এগারো তারিখ আসবেন, এগারো জানুয়ারি।
আমরা যতটা জানি এ পর্যন্ত যতটুকু নিশ্চিত হয়েছে সেটা হচ্ছে তিনি এসার সাথে সাথেই কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আর মাওলানাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় একজন হুজুর, যার মুনাজাত এমনকি ওয়াজ আমরা অনেকে শুনছি, কিছুক্ষণ আগেও আমরা ওনার ওয়াজ দেখছি। আমরা আঞ্জুমানে খেদমতে কুরআনের হুজুর, ওনার আয়োজক কমিটির সদস্য মাওলানা দিলওয়ার হুসাইন। জনাব আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ, আপনার ওয়াজ দেখি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ক্ষুদ্র একজন মানুষ, আপনাদেরই একজন ভাই মাহমুদুর রহমান দেলোয়ার, আর আঞ্জুমানে খেদমতে কোরআনের মিডিয়া ও প্রচার সম্পাদক। যদি আসলে আমি I am sorry for that, আসলে দায়িত্ব পালন করতে পারছি না, কারণ আপনারা দেখছেন আল্লাহর রহমতে একুশ দিন সফর করে পরশু দিন এসেছি। আজকে আবার রাতে খানোয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিল শেষ করে আবার চলে যাব। জানুয়ারি মাসে আমার একটা না আসলে সাতাইশ দিন সিলেট বিভাগের বাইরে মাহফিল, এগারো তারিখে শুধু আমি আসবো। এই কারণে বলছি যে আসলে অনুপস্থিত যেহেতু থাকতে পারছি, যেহেতু দায়িত্ব পালন করতে পারছি না, তা আল্লাহ তাআলা সফরের ফাঁকে সকালবেলা এখানে আসার সুযোগ হয়েছে, একটু নিজের ময়দানটাকে এই মাহফিল মেহমান হিসাবে বয়ান করব, কথা বলবো, এটা বড় কথা না। এই মাহফিলটা হলো আমাদের, কারণ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এই ময়দানে কথা বলেছেন। আমি ক্ষুদ্র মানুষ, সপ্তম অষ্টম শ্রেণী থেকে শুরু করে একেবারে ওনার শেষ দুই হাজার নয় সালের মাহফিল পর্যন্ত স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে, কখনো মঞ্চের সামনে, কখনো পিছনে, কখনো অনেক দূরে, অনেক আবেগ অনুভূতির সাথে জড়িত। এবং এই ময়দানে কথা বলার পেছনে যার প্রেরণা আমাকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, তিনি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। সেই হিসাবে আজকে আপনারা মিডিয়ার ভাইরা তাৎক্ষণিক, আমরা আসলে চলে যাওয়ার কথা, আপনারা এসেছেন, শুকরান জাযাকুমুল্লাহ, আপনাদের সাথে তাৎক্ষণিক মত বিনিময়ের সুযোগ হলো। আমি আহ্বান জানাবো যে এই মাহফিলটা যদিও সিলেটে হচ্ছে, আর সাদিক সিকান্দার ভাই হাফিজাহুল্লাহ তিনি চমৎকার বলেছেন যে আসলে সিলেটের মধ্যে সবচেয়ে বড় মাঠ হচ্ছে এমসি বিশ্ববিদ্যালয় কলেজের মাঠ। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আবেগের ব্যাপার, আলিয়া মাদ্রাসা ময়দান আমার আবেগের, কারণ ওই ময়দান এখানে আমি যদিও শাহজালাল জামিয়া ইসলামী কামিল মাদ্রাসা পড়াশোনা করেছি, কিন্তু কামিল পরীক্ষা দিয়েছি আলিয়ার নামেই। আর এমসি বিশ্ববিদ্যালয় কলেজের মাঠ ব্যক্তিগতভাবে আমার কাছে আলাদা একটা আবেগের, কারণ আমি এমসি বিশ্ববিদ্যালয় কলেজের একজন ছাত্র ছিলাম রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, এবং এই বালুচরে ফোকাস আটাইশে আমি মেসে থাকতাম, এরপরে হোস্টেলের পাশেই। তো সেই হিসাবে আলিয়ার মাঠ আমার সাথে যেভাবে আবেগের মাহফিল হিসাবে, আবার স্টুডেন্ট লাইফের একটা আবেগ অনুভূতি সবকিছু মিলিয়ে, এবং ইসলামের দাওয়াতি কাজ করেছি এমসি বিশ্ববিদ্যালয় কলেজ ময়দানেও আমি, এই কলেজটা আমার কলেজ, এই মাঠটা আমারই মাঠ। এমনকি ইন্টারেস্টিং বিষয় হলো এখানে খেলাধুলা ছাত্রদের সাথে উৎসাহ দেওয়ার জন্য মাঝে মধ্যে করতাম, ফজরের পরে প্রায় আমরা এখানে করতাম। এই হিসাবে এই মাঠটা আমাদের কাছে গ্রহণযোগ্য। তো সেই হিসাবে আমরা বলতে চাই যে এই মাহফিলটি নয় দশ এগারো জানুয়ারি গোটা দেশেই মিজান আজহারী সাহেব যেখানেই যাচ্ছেন জনস্রোত। পেকুয়ার ময়দান কক্সবাজারে আমি সবচেয়ে বেশি মাহফিল করি, ওই ময়দানটাও আবেগের ময়দান, ওখানে যা দেখেছেন আপনারা, যশোরেও কালকে যেটা তৈরি হবে ইতিহাস ইনশাআল্লাহ। আশা করি নেক্সট প্রোগ্রাম তৃতীয় তার মাহফিল হচ্ছে আল্লামা শেখ মিজানুর রহমান আজহারী মাহফিল হচ্ছে সিলেটে। সিলেট বিভাগের মানুষ, আমি কালকেও বড়লেখার প্রত্যন্ত এলাকা এবং কমলগঞ্জে সফর করেছি, চা বাগান এলাকায়, সবার মধ্যেই সরব একটা সাড়া যাচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি যে সিলেট বিভাগ কেন জানি কোরআন প্রেমী কোনো মানুষ মনে হয় বাসায় থাকবে, বাড়িতে থাকবে, আমার মানে সন্দেহ হচ্ছে। একেবারে বয়োবৃদ্ধ, কালকে নব্বই বছর এক বৃদ্ধকে বলছেন কি অবস্থা সিলেট মাহফিল হচ্ছে, সাইদি সাহেব মাহফিল যাবেন? মানে উনি আবেগাপ্লুত, আল্লাহ যদি আমার বাঁচায় রাখেন, কবুল করেন, সুস্থ রাখেন, আমি সবার আগে যাওয়ার চেষ্টা করব। তাই আমি সিলেটবাসী সহ দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, সুবিধা হচ্ছে অনেক জায়গায় যোগাযোগ ব্যবস্থাটা কষ্টের, সিলেট শহরের পাশেই এমসি বিশ্ববিদ্যালয় ময়দান, কমিউনিকেশনটা খুব সহজ, দেশের যে কোনো প্রান্ত থেকে এখন সরাসরি বাস, একেবারে রংপুরের প্রত্যন্ত এলাকা থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে, কুষ্টিয়া থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, একেবারে কক্সবাজার, উখিয়া, টেকনাফ থেকে সরাসরি, কক্সবাজার থেকে সরাসরি গাড়ি আছে। আমার ধারণা যে এই মাহফিলে যেহেতু স্পেসটা অনেক ভালো দিতে পারছি আমরা, পেকুয়ার ময়দান বা আরো কিছু ময়দানে মাঠের কারণে আমরা মাঠে সবাইকে জায়গা দিতে পারি নাই, মানুষের বাহিরে যারা ছিল প্রচন্ড কষ্ট হয়েছে। সরাসরি একটা ময়দানে না থেকে দূর থেকে কথা শোনার, কাছে থেকে কথা শোনার অনেক পার্থক্য। তাই আশা করছি এমসি বিশ্ববিদ্যালয়ের এই ময়দান দেশবাসীর, সিলেট বিভাগের তাওহীদ প্রিয় মানুষের যে ময়দানে উপস্থিত থেকে মাহফিল শোনার এই আকাঙ্ক্ষাটা পূর্ণ করবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলটিকে কবুল করে নিন। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই, শুকরান, জাযাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। আপনাদের সবার সহযোগিতা দরকার, দোয়া করবেন, পরামর্শ দিবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং প্রবাসী যারা আছেন, আমরা এই অনুরোধ করব আমাদের প্রপার ওয়েতে আমরা আঞ্জুমানের খেদমতে কোরআনের ফিনান্সিয়াল একটা বড় সাপোর্ট দরকার, এবং অংশগ্রহণটা তো আশা করছি আমরা না বললেও আপনারা আসবেন।
তুহিন ভাইয়ের একটা প্রশ্ন। আলহামদুলিল্লাহ।
এটা ভালোবাসা আল্লাহর জন্য, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। ভাইজান কি বলতে চাচ্ছেন?
জনাব, একটি গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, আমরা আপনারা বিভিন্ন জায়গায় ওয়াজের মঞ্চে যান, তখন দেখা যায় যে আপনারা যারা সিলেট বলেন বা আমরা মিজানুর আজহারি বলেন, তখন যখন ওয়াজের মঞ্চে আসার আগে অনেকেই আসলে মুসাফা বা সেলফি তোলার জন্য ব্যস্ততা হয়ে পড়ে।
ফিনিশ মারিয়া আনো না দর্শক আয় মারিয়া মাইক্রোফোনটা সাইড দিতে আমার ক্যামেরা প্রবলেম করে
গত কিছুদিন আগে মিজানুর আজহারি ওনার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, উনি যে মঞ্চে আসতে গিয়ে ওনার এক ঘন্টা দেরি হয়েছে। সেই হিসাবে আমাদের মুসল্লিদের একটু গুরুত্ব দিয়ে বলবেন, তারা আসলে এই জিনিসটা না যাতে না করে, তারা আসবেন সবাই কোরআনের কথা শোনার জন্য, তাহলে ওনার কাছে আসে শুধু কোরআনের কথা শুনবেন, ওনার সাথে যে সময়টা নষ্ট করা, ওনাকে আসতে অনেকটা দেরি হয়, সে সম্বন্ধে যদি একটু
আওয়াজ না।
জি, এক্ষেত্রে দুটি কথা বলবো।
গুরুত্ব দেন।
একটি হচ্ছে আমি বিনয়ের সাথে ভালোবাসা উজাড় করে তাওহীদ প্রিয় মানুষকে বলবো যে আমরা কোরআনের জন্যই আল্লামা আজহারিকে ভালোবাসি, কোরআনের জন্যই আল্লামা সাইদিকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবেসে যাব, কোরআনের জন্যই এটা। যেহেতু কোরআনের জন্য, আল্লাহ তার রাসূলের জন্য এই ভালোবাসা, সুতরাং আমরা আবেগকে নিয়ন্ত্রণ করে আসলে এরকম হলে আজহারি সাহেব এমনিতেই আসলে মাহফিল করার ক্ষেত্রে অনীহা তৈরি হয়েছে। এর মধ্যে অন্যতম, ওয়ান অফ দ্যাম, অন্যতম বড় কারণ হলো এই যে গ্যাদারিং, মানে এটা মানুষের জীবনের ঝুঁকি হয়ে যায়, চাপ, এমনকি যাওয়ার আগে একাধিক মাহফিলে ওনার মানে শারীরিকভাবে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। আল্লাহর ওয়াস্তে এই কাজটি আপনারা করবেন না। আর দ্বিতীয়ত আপনাদের আশার বাণী শোনাতে চাই, ইনশাআল্লাহ আঞ্জুমানে খেদমতে কোরআন বা চট্টগ্রামের প্যারেড ময়দান বা চট্টগ্রামে যে মাহফিলগুলো হয়, ট্রেন্ড আপ লোকেরা, যে যারা আমরা মানে প্রশাসনের ভাইয়ের অন্যভাবে নিবেন না, আমরাও স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছি। প্রশাসনকে আমরা অনেক সময় বসিয়ে রাখতাম, চা নাস্তা করুন, আপনাদের প্রয়োজন হলে আমরা কাজে লাগাবো। ট্রেন্ড আপ ইনশাআল্লাহ কয়েক হাজার লোক এই মাহফিলকে সুশৃঙ্খল একেবারে আলাদাভাবে চাদরে আবৃত করে রাখবে ইনশাআল্লাহ, এই আশ্বাস দিতে চাই।
ইনশাআল্লাহ
মানে ডিসিপ্লিন কাকে বলে, কত প্রকার ও কি কি, এরপর আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা আমাদের সুশৃঙ্খল একটা ডিসিপ্লিনড এক ঝাঁক তরুণ স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মাহফিলটাকে এমনভাবে কন্ট্রোলে রাখার চেষ্টা করব, কোন গেট দিয়ে আজহারী সাহেব ঢুকবেন, কখন ঢুকবেন, কিভাবে ঢুকবেন, অনেকে টের পাবেন পরে, আর আশপাশে যারা থাকবেন তারা ধারে কাছে যাওয়ারও সুযোগ হবে না। আর আমরা মা লাঠি পেটা করে কাউকে আঘাত দিয়ে সরাবো এই সেন্স আমাদের মধ্যে নাই। আমরা আমাদের প্রাচীর গড়ে তুলবো হাতে হাত রেখে, এমনভাবে সীসা প্রাচীরের মতো আমরা সুশৃঙ্খল একটা শৃঙ্খলা মঞ্চে আসার ক্ষেত্রে আবার যাওয়ার ক্ষেত্রে আমরা দেব। আশা করছি সেটা মানুষদেরকে উৎসাহিত করবে এবং আশা করছি আমাদের বক্তারা দায়ী তারাও কষ্ট পাবেন না ইনশাআল্লাহ।
আমরা মিডিয়াকে কিভাবে সহযোগিতা করবো এটা একটু বলেন।
ইনশাআল্লাহ। জি, এই ব্যাপারে যারা লাইভ করবেন বা
মিডিয়ার ব্যাপারে আসলে যতটুকু আমরা এখন পর্যন্ত মোটামুটি ফর্ম ফিল আপের জন্য অনলাইন একটা ফর্ম দেওয়া হয়েছে, এটা মোটামুটি প্রাথমিক টার্গেট হলো সিলেট বিভাগের আমরা পঞ্চাশটা মিডিয়াকে অ্যালাউ করার চিন্তা করছি। প্রয়োজনে এটা বাড়তে পারে, কমবে না, বাড়তে পারে। আর জাতীয়ভাবে সারা দেশ থেকে যারা আসবেন ফর্ম ফিল আপ করে সুশৃঙ্খলভাবে আসবেন। অবশ্যই মিডিয়ার ভাইরা ভুল বুঝবেন না, কারণ মাহফিলের একটা শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে একটু স্যাক্রিফাইস করতে হবে। সেই হিসাবে আমরা সারা দেশের বাকি আর পঞ্চাশটি প্রয়োজনে বাড়ানো হবে। আপনারা যদি সেভাবে প্রপার ওয়েতে অ্যাপ্লাই করেন, প্রপার ওয়েতে আবেদন ফর্ম এখন পর্যন্ত
আচ্ছা, এখন পর্যন্ত কয়জনে ফর্ম পূরণ বা রেজিস্ট্রেশন করেছে?
আমাদের কাছে এ পর্যন্ত, আজকে পর্যন্ত যেটা আজকে সবচেয়ে বেশি হলো সেটা তিনশো এর কাছাকাছি হয়েছে।
তিনশো কাছাকাছি। এবং ওই যে পেকুয়াতে যে কথা বলছি বারবার, ওইটা রেফারেন্স আছে, যেহেতু প্রথম ওই হাজারের উপরে ছিল।
আচ্ছা, এগুলো পার্সোনাল আইডি, পার্সোনাল আইডি না পেজ, ইউটিউব চ্যানেল?
এখানে অধিকাংশই আসলে প্রফেশনাল এবং ভালো মানের, ভালো মানের, কারণ এই ফর্মগুলো ফিল আপ করার যে
আমরা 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 এখানে আমরা আমরা বলছি এখানে দুইটা কর্নার থাকবে।
আপনারা কোন ধরনের পেজ বা ইউটিউব চ্যানেলকে নেবেন?
একটা কর্নার থাকবে ন্যাশনাল মিডিয়া যেগুলো আছে, মেইন স্ট্রিম মিডিয়ার জন্য একটা সাইট থাকবে এবং সোশ্যাল মিডিয়ার জন্য আরেকটা সাইট থাকবে।
আমি কি করতাম?
এখানে আমরা যে সমস্ত বিষয়কে বিবেচনায় নিব সেটি হচ্ছে যে যারা শুধুমাত্র দিন প্রচারের জন্য যারা কাজ করে তাদেরকে আমরা অগ্রাধিকার দেব। ইউটিউবারদের মধ্যে থেকে যারা আপনার ধরেন একটা ভিডিও করে নিল, কাটসাট করে বিকৃত করে উপস্থাপন করলো, তার হিস্ট্রি আমরা পেছনটা চেক করে দেখব। সে এখানে শিরোনামে একজন বা কভার পিকচারে একজন নারীর ছবি টাঙ্গাই দিল, এই ধরনের যারা আছে, যারা যারা এই কাজগুলো করে আমরা তাদেরকে আমরা অ্যালাউ করব না। আমাদের টার্গেট এটি হচ্ছে কোরআনের মাহফিল, এটি কিন্তু কোনো মেলা বা অন্য কিছু না। কোরআনের মাহফিলের মর্যাদাকে রক্ষা করে যে পরিমাণ ভাইরা আসবে তাদেরকে আমরা সর্বোচ্চ কিভাবে সহযোগিতা করতে পারি। আর আরেকটা বিষয় আমরা চিন্তা করছি,
আচ্ছা, এখানে ইলেকট্রনিক প্রিন্ট মিলিয়ে কতজন রাখতে পারেন আপনার?
আমি ভাইরা একটা কথা বলি যেটা, সেটা হচ্ছে আমরা চাই মিডিয়াকে সহযোগিতা করব।
আবার এটাও তো হয়ে যায় যে যেটা পেকুয়ায় হলো যে মানুষ বোতল ছুটতেছে, পানি ছুটতেছে, যে আপনারা সরেন, ক্যামেরা ভেঙে গিয়েছে, ক্যামেরা নষ্ট হয়েছে, এমন দৃশ্য আছে। আমরা একটা মিডিয়ার জন্য একজন, হাইয়েস্ট একাধিক জনকে এ ধরনের চিন্তা করছি। সবকিছু মিলিয়ে ন্যাশনাল মিডিয়ার যারা আসবে কার্ডধারী, তাদেরকে আমরা দিয়ে দিলাম। তারা তো সংখ্যায় খুব বেশি না, কতটা মিডিয়া আছে আপনারা সেটা জানেন। আর সোশ্যাল মিডিয়া যারা আসবে তাদেরকে আমরা এটা আরো আলাপ আলোচনা করে, ভাই তো একটা আইডিয়া দিয়েছেন, সেটা আমরা সহযোগিতার স্বার্থে, এটা কোনো
কোন দিন জানাবেন যারা রেজিস্ট্রেশন করেছেন? আমাদের মধ্যে তো অনেকে করেছেন।
আমরা কমপক্ষে আট তারিখের মধ্যে আমরা আপনাদেরকে ইমেল করে জানিয়ে দিয়ে দিব। ইমেল তো নিশ্চয়ই দিয়েছেন,
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছেন আর জানি কল নাম্বার, ইমেল নেননি।
হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আপনার কার্ড সংগ্রহের জন্য আমরা বলবো এবং আমরা সফট কপিটা কার্ডে আমরা দিয়ে দেবো।
একটা প্রশ্ন দর্শকদের কাছ থেকে, এখানে যেহেতু লক্ষ লক্ষ দর্শক থাকবে, তারা কি আজহারি এমনকি এখানে প্রখ্যাত আলেমগণ তাদের দেখতে পারবে, নাকি সামনের মানুষের কারণে দেখাই যাবে না?
এই যে আপনি কমন একটা প্রশ্ন করেছেন যে ক্যামেরার কারণে অনেকে দেখতে পারে না, এই জন্য আমরা যা দেখতে পাচ্ছেন এইদিকে থাকবে মেইন স্ট্রিম মিডিয়া, এইদিকে থাকবে সোশ্যাল মিডিয়া, এবং আপনারা কতটুকু ডিস্টেন্স আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি, স্টেজ দেখাবে।
এবং এই স্টেজটা উচ্চতা হচ্ছে এখান থেকে পুরো আট ফিট।
উচ্চতা উচ্চতা দেখুন।
এখানে শুধু মূল মেহমানরা থাকবেন, দুই দিকে যে দুইটা মঞ্চ আছে এখানে অন্যান্য অতিথিরা থাকবেন। এবং আপনি চেয়ারের দিকে লক্ষ্য করলে আপনি বুঝতে পারছেন যে মেহমান কত উঁচুতে থাকবেন।
জি,
ওনারা দেখার পাশাপাশি আমরা আরো ছয়টি এলইডির ব্যবস্থা করেছি। ব্যানারের পেছনে তো এলইডি থাকবেই, পাশাপাশি আরো ছয়টা এলইডি থাকবে যাতে করে সব জায়গা থেকে মানুষ দেখতে পারে।
শেষ প্রশ্ন, মহিলাদের আলাদা মাহফিল, এটা
আমি শুধু আপনাকে আইডিয়া দিই, শুধু আইডিয়া দিই আপনাকে, কোটি টাকার একটা পরিকল্পনা, কোটি টাকার একটা পরিকল্পনা।
শেষ প্রশ্ন,
এই পরিকল্পনাটা কেন? যাতে করে সিলেটবাসী মন খুলে শুনতে পারে, প্রাণ খুলে মানে মেহমানরা বলতে পারে, আর মানে হৃদয় জুড়ে যেন দেখতে পারে, উপভোগ করতে পারে।
দেখতে পারে, দেখতে পারে।
এই জন্য
আলহামদুলিল্লাহ। মহিলাদের বিশেষ মাহফিল, এটার একটা প্রশ্ন থেকে যায়,
মহিলাদের মাহফিল হবে আমাদের তৃতীয় দিন সকালবেলা, এবং এটা সকাল দশটায়।
নসিহত পেশ করবেন কারা?
এখানে আমাদের প্রশ্ন উত্তর পর্ব থাকবে। প্রশ্ন উত্তর পর্বে আমরা যতটা জানি, এখন এটা পূর্ণাঙ্গ শিডিউল হয় নাই, এই জন্য আমি আপনাকে জানি শব্দটা বলছি। এখানে প্রশ্ন উত্তর করবেন আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ এবং শেখ অলিউল্লাহ সহ অনেকেই। মহিলাদের বেসিক্যালি তাদের মূল টার্গেটটা থাকে মাসআলা মাসাইল, পর্দার ভেতর থেকে তাদের লিখিত প্রশ্নগুলোর উত্তর মেহমানরা করবেন, আলোচনাও থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক।
আপনাদের
আপনারা প্রত্যেকে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম।
জি শুকরান, হায়াকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।
যারা আমার সাথে যুক্ত ছিলেন, আমরা একটু স্টেজ দেখাতে চাই। আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর আনতে পেরেছি, এর জন্য মাওলার দরবারে শুকরিয়া আদায় করছি। আঞ্জুমানে খেদমতে কুরআনের আয়োজক কমিটির যে সদস্য ভাইয়েরা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যেমন একটি প্রশ্ন ছিল যে শ্রোতা যারা আছেন তারা ওয়াজি যিনি, বয়ান যিনি করবেন, নসিহত যিনি পেশ করবেন, উনাকে দেখা যাবে কিনা। একটু যদি তাকান, মিডিয়ার জন্য দুই সাইডে জায়গা রয়েছে, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক যারা, অর্থাৎ ন্যাশনাল এমনকি সোশ্যাল মিডিয়ার দুই সাইডে থাকবেন, এমনকি তাদেরও পাস কার্ড লাগবে, তারা তারা তাদের সেই অনুমতি দিবেন। অপরদিকে স্টেজ মঞ্চ অনেক উঁচু করে রাখা হয়েছে, মাঠ থেকে যেন হুজুরকে দেখা যায়। মহিলাদের জন্য এগারো তারিখ দশটা থেকে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত যে বিশেষ মাহফিল, অর্থাৎ এই মাহফিলে প্রশ্নের উত্তর পর্ব, অর্থাৎ প্রশ্নের উত্তর, মাসা মাসালা মাসাইল জানার জন্য যে প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলো করলে পর্দার ভিতরে যদি মহিলারা থাকেন হুজুর উত্তর দিবেন, এতটুকু আমরা জানতে পারলাম। অপরদিকে এগারো জানুয়ারি দশটা থেকে বারোটা, এটা হচ্ছে মহিলাদের জন্য বিশেষ মাহফিল, যেটা অর্থাৎ মাস মাসালা মাসাইল জানার জন্য, শিকার জন্য, বোঝার জন্য, যা আমাদের মা বোনদের জন্য দরকার। আমি জানিয়ে রাখছি আরেকটি বিষয় যে এই মাঠে সিলেট বিভাগের সর্ববৃহৎ মাঠ আলিয়ার যে ময়দান আছে, সেই আলিয়ার ময়দান থেকে ছয় গুণ বড় এই মাঠ। এখানে দশ লক্ষ মানুষ শুধু মাঠেই সমাগম করার ক্ষমতা রাখে এই মাঠ। অপরদিকে রাস্তা রয়েছে, পাশেই রয়েছে রাস্তা, চতুর্দিকে যদি মানুষের সমাগম হয়, তারা ধারণা করছেন যে পনেরো লক্ষ মানুষ নসিহত শুনতে পারবে। এমনকি সিলেট বিভাগে, সিলেট শহর, সিলেট সিটির প্রত্যেকটি জায়গায় বাসা বাড়ি থেকে যেন ওয়াজ শুনতে পারেন ধর্মপ্রাণ মুসল্লিরা। একটু স্টেজ দেখাতে চাচ্ছি, এখানে স্টেজ দেখানোর পর আমরা এখানে যে প্যান্ডেল, প্যান্ডেলের কাজ চলছে ভাই, তারা কাজ করছেন। একটু যদি আপনারা ক্যামেরার সামনেই তাকান তাকান ক্লিয়ারলি দেখতে পারবেন। যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমরা প্রত্যেকেই ধন্যবাদ জানাচ্ছি যে কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে। প্রাইম সিলেট, প্রাইম সিলেট এবং সিলেট টেন লাইভ থেকে আমরা লাইভে আছি। এই বিষয়টি জানাচ্ছিলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারী কবে আসবেন, আসছেন এগারো জানুয়ারি, ওয়াজ কবে করবেন, এশার টাইমে ওনারা যা বলছেন, অর্থাৎ এশার টাইম বলতে আমরা বুঝি যে এশার নামাজ পরে, এশার আগে নয়, কারণ এশার টাইমে তো নামাজের টাইম, হয়তো এশার যে আমরা যে রীতিমতো এশার আজান হয়, নামাজ হয় এশার পরে, অর্থাৎ রাত রাত আটটার দিকে উনি বয়ান করবেন। এমনকি এখানে আমির হামজা সহ অনেক প্রখ্যাত আলেমে দিন আসবেন। এখানে আসলে দীর্ঘদিন পরে এত বৃহৎ একটা মাহফিল। আর অনেকে আমাদের সাথে আছেন, কারো কোনো প্রশ্ন থাকে যদি দয়া করে প্রশ্ন করবেন, এখন প্রশ্ন উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ সরাসরি লাইভে। জি একটু ঘুরাবেন, কোনো প্রশ্ন আছে কিনা একটু দয়া করে করবেন। নয় জানুয়ারি, দশ জানুয়ারি, এগারো জানুয়ারি, জি নয় জানুয়ারি, দশ জানুয়ারি, এগারো জানুয়ারি জানুয়ারি প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে বক্তারা আসবেন, ওয়াজ করবেন। এখানে আরেক ভাইয়ের কাছে সাথে একটু কথা বলি। ভাই একটু কথা বলবেন আপনি আমাদের সাথে। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা আঞ্জুমানে খেদমতে কোরআনের আয়োজক যারা, তাদের সাথে কথা বলছিলাম, অনেক কিছু জানলাম। যেমন হুজুর ওয়াজ করবেন এগারো জানুয়ারি আটটার সময় ডক্টর মিজানুর রহমান আজহারি। অপরদিকে যে আপনি একটু ওদিকে আসবেন, একটু কাজও দেখাবেন। অপরদিকে আমরা জানলাম যে মহিলাদের মাহফিল সম্পর্কে, যে এগারো জানুয়ারি দশটা থেকে বারোটা, এখানে অনেক প্রশ্নের উত্তর আমাদের মা বোনেরা পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। অপরদিকে বর্তমান অবস্থায় কাজ চলছে, এই কাজ সম্পূর্ণ হতে কয়দিন লাগতে পারে বা কত তারিখের দিকে সম্পূর্ণ হবে মনে করেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী আট তারিখের মধ্যে আমাদের প্যান্ডেলের সমস্ত কাজ ইনশাল্লাহ দায়িত্বশীলদের আশানুরূপ চিন্তা হচ্ছে আট তারিখের মধ্যে আমাদের প্যান্ডেলগুলো পরিপূর্ণরূপে এটা সমাপ্ত করা হবে এবং নয় তারিখে যথারীতি আলহামদুলিল্লাহ এখানে প্রোগ্রাম শুরু হবে এবং ইসলামপ্রিয় তাওহিদি জনতা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত থেকে কোরআন এবং হাদিসের আলোচনা এখান থেকে শিক্ষা লাভ করবে।
আপনি কোন দায়িত্বে আছেন ভাইজান?
এটাই। আমি আসলে এই আঞ্জুমানে খেদমতের কোনো দায়িত্বে নাই, তবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চামিলাবাগ ইউনিটের দায়িত্বশীল আছি, ইভেন পাশাপাশি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন টিলাগড় ইউনিটের দায়িত্বশীল।
আচ্ছা
সেই হিসাবে আমরা আসলে অনেক সময় এটা আসে।
আচ্ছা, মাঠের কাজের জন্য ভাই কি কি ব্যবহার করা হচ্ছে?
মাঠের কাজের জন্য এখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, ইভেন আঞ্জুমানে খেদমতের কোরআনের পক্ষ থেকে আমরা অনেকটা এই যে মাঠের মাঠের গর্তগুলো যেগুলো আছে সম্পূর্ণ করে মাটি ভরাট করে ওইগুলো সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে মানুষ বসতে পারে। ইভেন ওইখানে আমরা আপনার ওই যে চাদর, গালিছার মতো চাদর বিছিয়ে দিব যাতে মানুষ সেখানে সুশৃঙ্খলভাবে বসে এই কোরআনের আলোচনা শুনতে পারে।
আলহামদুলিল্লাহ। কি মনে করছেন ভাই একজন সিলেটি হিসাবে, এমনকি যেহেতু আপনার শ্রম এখানে আছে, আপনার শ্রম তো আছে, কি মনে করছেন যে আশানুরূপ ভাবে মানুষ সুন্দর মতো দেখতে পারবে, এমনকি সঠিকভাবে সবকিছু হবে কিনা, না কোনো ধরনের চিন্তা আছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সেটা সম্পূর্ণ আমরা আল্লাহর উপর ভরসা করে শুরু করেছি। যেহেতু এটা হয়তো আমাদের ধারণা সিলেটের জমিনে এটা সর্বশ্রেষ্ঠ ইতিহাস হতে পারে আমাদের ধারণা, কারণ গোটা বৃহত্তর সিলেট বিভাগের মধ্যে মাওলানা আজহারি সাহেবের আর কোনো প্রোগ্রাম নেই এবং বর্তমান ইয়াং জেনারেশন যারা আছে আজহারি ভক্ত আল আটটি প্রোগ্রাম করবেন এবং ওই নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের যে প্রোগ্রাম যেটা ছিল ওইটা আসলে এই আট বিভাগের প্রোগ্রামের সাথে না, এটা ভালোবাসার জন্য উনি বিগত তিনবার নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের ওই প্রোগ্রাম করার জন্য চেষ্টা করছিলেন, ওইখানে প্রশাসনিক বাধার জন্য করতে পারেন নাই।
উনি তো আটটি বিভাগে মানে আটটি প্রোগ্রাম করছেন, অর্থাৎ উনার ভালোবাসার জন্য এই প্রোগ্রাম সম্ভব, সেই ভালোবাসা থেকে।
সেই ভালোবাসার থেকে উনি নিজামী ভাইয়ের সাথে ওয়াদাবদ্ধ ছিলেন যে উনি প্রোগ্রাম করবেন, সেই হিসাবে এটা পার্সোনালি বলতে পারেন ভালোবাসার টানে ওইটা করছেন।
আচ্ছা, আপনার সবচেয়ে প্রিয় হুজুর কোনজন এখানে আসবেন? সবাই সবাই তো প্রিয়, আপনার ব্যক্তিগতভাবে কোন হুজুর সবচেয়ে প্রিয়, যার ওয়াজে না থাকলে না হয়, যে কোনো কাজ থাকলেও বা এমনও তো হতে পারে তিন দিন আপনার কোনো জরুরত থাকতে পারে, তবে জরুরত থাকলেও আপনি আসার চেষ্টা করবেন কোন হুজুরের ওয়াজে?
আলহামদুলিল্লাহ। জি জি, এখানে খাল কথা বাদ দিয়ে খাল কথা বলবো। সব দাঈ আল্লাহকে আমরা ভালোবাসি শুধুমাত্র আল্লাহর জন্য, কোরআন হাদিসের আলোচনা করেন এই আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসি। এবং এইখানে যে বক্তা বক্তারা যারা আসবেন, কারি আব্দুল্লাহ আমিনী ভাই, কামরুল ইসলাম সাইদ আনসারী সাহেব ভাই, ইভেন বাংলাদেশের মধ্যে প্রখ্যাত মুফাসসির আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরি সাহেব, উনার কথা না বললেই নয়, উনি আমাদের সর্বজন শ্রদ্ধেয় একজন আলেমে দ্বীন এবং বয়োজ্যেষ্ঠ। সো ওনাদের সবাইকেই ভালোবাসি, কারোর প্রতি আমাদের এই যে হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ চাহেন।
তাহলে সবার ওয়াজ শোনা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, কেমন স্বেচ্ছাসেবী কর্মীরা থাকবেন আপনাদের?
এখানে দায়িত্বশীল আপনাকে হয়তো বলেছেন, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, ইভেন আঞ্জুমানে খেদমত কোরআনের অনেক স্বেচ্ছাসেবক ভাই আছেন। তো আমাদের আশানুরূপ হচ্ছে আমরা মিনিমাম এক হাজার থেকে পনেরোশো স্বেচ্ছাসেবক এখানে।
আয়োজক কমিটির ভাইয়েরা যে বললেন যে আসলে এই মাঠে দশ লক্ষ মানুষের সমাগম সম্ভব, আসলে কি মাঠের ধারণ ক্ষমতা দশ লক্ষ হবে?
আমরা আসলে ধারণা করতেছি দশ লক্ষের অধিক, বাট এই মাঠের মধ্যে দশ লক্ষ হবে ইনশাল্লাহ। মাঠের যে পরিমাণ আপনার স্পেস আছে, স্পেসে দশ লক্ষ মানুষ হওয়া অসম্ভব না। তারপরে আমাদের ওই ছাত্রাবাস আছে, ছাত্রাবাসের মধ্যে আরো লক্ষাধিকের উপরে মানুষ থাকতে পারবে। ইভেন হচ্ছে রাস্তার পাশে যে আপনি নোমান ভাই দেখবেন ওইখানে অনেক বড় স্পেস আছে, ওই স্পেসের মধ্যে মানে আমাদের এলইডি স্ক্রিনের মধ্যে অনেক লোক এইখানে দেখার সুযোগ পাবে
আমরা সুযোগ পাইমনি এই জায়গাতে লাইভ করার, কিতা মনে করেন এত লাখ লাখ মানুষের মেলো খুঁজিয়া মিলবনি আমরা?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওইটা যদি আল্লাহ সাইন, ইনশাআল্লাহ আমাদের আঞ্জুমানে খেদমত কোরআনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে।
আমরা এই পরিবেশ করিয়া দেওয়া হইব নি? মানে যারা সিলেটকে তুলে ধরেন, যারা ভালো কিছু তুলে ধরেন, তারা সেই সুযোগ পাবে।
দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আমার একটা কনফিডেন্স, আপনার এই যে প্রাইম সিলেট, প্রাইম সিলেট আমি দেখেছি আমাদের ওই বড়লেখায় বলেন, বিয়ানীবাজারে বলেন, সুজানগরের প্রোগ্রামে আপনি লাইভ করেছেন।
প্রাইম সিলেট
সো আমাদের ইসলামী যতটা প্রোগ্রাম হয় প্রত্যেকটা প্রোগ্রামে আপনার লাইভ হয়। তো আমি আশা রাখি আমাদের আঞ্জুমানে খেদমত কোরআনের দায়িত্বশীল ভাইরা আপনাকে যথেষ্ট মূল্যায়ন করবেন এবং এই সেই সুযোগটা তৈরি করে দেবেন।
ইনশাআল্লাহ। ভালোবাসা রইল ভাই।
ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
একটু ক্যামেরার সামনে যেতে চাই, কথা বলার পর বিদায় নিতে চাই। দর্শক, আমার ক্যামেরার পিছনেই পিন্ডালের কাজ চলছে, অনেক মানুষ কাজ করছেন, অর্থাৎ বৃহৎ এই মাঠ, শতাধিক মানুষ হয়ে যাবেন। যদি দেখা যায় একজন দুইজন কাজ করছেন দেখা যাচ্ছে, কিন্তু এখানে শতাধিক মানুষ কাজ করছেন। এখানে যে জায়গাগুলো ক্ষত আছে মাঠের, এখানে বালু ভরাট করা হচ্ছে, সিটি এমনকি আঞ্জুমানে খেদমতে কোরআনের সহযোগিতায় কাজ হচ্ছে। আয়োজক কমিটির ভাইয়েরা এতটুকু চিন্তা করছেন যেন সেদিন প্রশাসনকে তারা বলেন যে আপনারা বসুন, প্রয়োজন হলে আপনাদের ডাকবো, বা আপনারা আপনারা থাকেন, প্রয়োজন হলে ডাকবো। অর্থাৎ তারা স্বেচ্ছাসেবী সব কিছু মিলিয়ে এখানে যারা শ্রোতা আসবেন ওয়াজ শুনতে, সবার সাথে সুন্দর ব্যবহার, ভালোবাসা দিয়ে তাদের মন জয় করতে পারবেন, এই আশা প্রত্যাশা রাখছেন। তো যারা আমাদের সাথে আছেন, আমরা আপনাদের বলছিলাম যে কিছু প্রশ্নের উত্তর জানতে চাই, জানাতে চাই। আমি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। নয় দশ এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ এই জায়গায় আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিল, যেখানে প্রখ্যাত আলেমগণ আসবেন, ডক্টর মিজানুর রহমান আজহারি, আমির হামজা সহ অনেক যাদেরকে মানুষ ভালোবাসেন, অর্থাৎ তাদের চেয়েও আরো বড় বড় হুজুর এখানে আসবেন। তবে আমরা আমাদের যা জানার ছিল, এমনকি আমাদের যা অনেকে ইনবক্সে বলেছেন যে মিজানুর রহমান আজহারি কবে আসবেন, কখন আসবেন, কখন বয়ান করবেন, আমি আপনাদের জানিয়ে রাখছি এগারো জানুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারি আসবেন রাত আটটার দিকে, এখন পর্যন্ত যা জানা গেছে। অর্থাৎ আমি বলবো যে আপনি মাগরিব পরে প্রস্তুত থাকুন, এর আগে আসুন, হয়তো বসার জায়গা পাবেন না, যেহেতু প্রায় দশ পনেরো লক্ষ মানুষের সামনে আপনি কেমনে সামনে যাবেন।
অর্থাৎ এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ ডক্টর মিজানুর রহমান আজহারী আসবেন। মাগরিব পরে রাত দশটার ভিতরে উনার বয়ান হয়তো শুনতে বয়ান হয়তো সরাসরি শুনতে পারবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। মহিলাদের জন্য এগারো জানুয়ারি সকাল দশটা থেকে বারোটা কিছু প্রশ্ন জানার প্রশ্ন করতে পারবেন, উত্তর নিতে পারবেন, তাদের কাছ থেকে শিখতে পারবেন মাসা মাসাইল মাসালা সম্পর্কে, এটা হুজুর জানিয়েছেন। অর্থাৎ পর্দার ভিতর থেকে যদি কোনো কিছু জানতে চান, অনেক প্রশ্ন থাকে আপনার আমার, সেই প্রশ্নগুলোর উত্তর পাবেন। অর্থাৎ নয় দশ এগারো তিন দিন বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে তাফসির হবে। আমি ধর্মপ্রাণ মুসল্লিদের দাওয়াত করব, আসবেন, দেখবেন, শুনবেন, শোনার পরে যেন আমল করতে পারেন, সেই আশা সেই প্রত্যাশা মাওলার দরবারে রেখে প্রাইম সিলেটের লাইভ, সিলেট টেন লাইভের লাইভ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।